বেরিয়ে গেছি আমরা হোটেল থেকে, ব্রেকফাস্ট করে আমরা কিন্তু গাড়িতে বসে পড়েছি, দেখছেন। এখন কিন্তু আমরা বিভিন্ন জায়গায় যাব ঘুরতে, আর কোথায় কোথায় যাব সমস্ত কিন্তু ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব, তার সঙ্গে থাকতে হবে। তো চলুন এখন আমাদের ডেস্টিনেশনে যাওয়া যাক। কোথায় যাচ্ছি? সামসিংয়ে যাচ্ছি আমরা। তো সামসিংয়ে গিয়ে আপনাদের পুরো ভিউটা ঘুরে দেখাবো।
তো গাইস, আজকে কিন্তু আমাদের kalingpong সেকেন্ড ডে। সেকেন্ড ডেতে মর্নিংয়ে আমরা উঠে পড়েছি। মর্নিংয়ে উঠে ছটপট করে ব্রেকফাস্ট খেয়ে ফেলেছি। ব্রেকফাস্টে আজকে ছিল কচুরি আর হচ্ছে কাশ্মীরি আলুর দম। যাই হোক, ব্রেকফাস্টটা স্কিপ হয়ে গেছে কেন সকাল সকাল, কেন আজকে আমরা অনেক অনেক জায়গায় যাব, আপনাদের সেইখানকার ভিউ দেখাবো। অলরেডি কিন্তু আমরা চলে এসেছি সামসিংয়ে, এখানে ঝুলন্ত ব্রিজ আপনাদের দেখাবো। অলরেডি আমাদের টিকিট কাটা হয়ে গেছে, টিকিট কাউন্টার থেকে অনলি ফর 20 রুপিস টিকিটের দাম নিয়েছে। এবার আমরা গন্তব্যস্থলে যাব, আসুন। জাস্ট আপনাদের ভিউটাও দেখাবো, তো আপনাদের ভিউটাও দেখাবো, জাস্ট দেখে নিন একবার কত সুন্দর একটা জায়গা, জাস্ট দেখুন। তো ফাইনালি কিন্তু আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি, আপনাদেরও দেখাবো ভিউটা ঝুলন্ত ব্রিজে। তো চলুন আসুন। পাঁচজনের বেশি কিন্তু এই ব্রিজে যাওয়া যাবে না, পাঁচজন করে। তো আমরা কিন্তু এখন সেকেন্ড ডেস্টিনেশনে এসেছি, যেটা নাকি রকি আইল্যান্ড। রকি আইল্যান্ডে এসেছি, এটার ভিউ আপনাদের দেখাবো আমার ভিডিওর মাধ্যমে। তো চলুন, আমরা এখন থার্ড ডেস্টিনেশনে চলে এসেছি।
না, ওই ট্যাঙ্কির ওখানে তাঁবু টাঙিয়ে, এদিকেও তাঁবু টাঙিয়ে এখানে একটা জায়গা আছে, স্পট আছে।
সাউন্ডটা একটু কমাও না।
এখানে ইন্ডিয়ান আর্মিরা বাংলাদেশের যে মুক্তিযোদ্ধা ছিল না, তাদেরকে ট্রেনিং দিয়েছিল 1971 সালের আগে। এটা একটা বিশেষ কিন্তু জায়গা কিন্তু এখন বর্তমানের জন্য, কারণ হচ্ছে বাংলাদেশ যেভাবে অত্যাচার করতেছে ইন্ডিয়ার উপরে, মানে অশালীন কথা বলছে, কুমন্তব্য করছে, তো ওদেরকেও জানা উচিত যে ওদের মুক্তিযোদ্ধা কিন্তু এখান থেকে ইন্ডিয়ান আর্মি ওদেরকে ট্রেনিং দিয়ে তারপরে পাঠিয়েছিল, তারপরে কিন্তু ওই বাংলাদেশ কিন্তু স্বাধীন হয়েছিল।
গাইস, আমরা চলে এসেছি আমাদের আর একটা ডেস্টিনেশনে। হ্যাঁ, এটা হচ্ছে মূর্তি নদী। জাস্ট দেখুন অসাধারণ ভিউ। আমরা কিন্তু ডুয়ার্স ভ্রমণে বেরিয়েছি সকালবেলায়, এখন অলরেডি 5টা বেজে গেছে। আমাদের লাঞ্চও করা হয়নি, ঘোরাতে আমরা এতটা ব্যস্ত ছিলাম। তো জাস্ট একটু দেখিয়ে দেবো মূর্তি নদীর ভিউটা। এটা হলো মূর্তি নদী, জাস্ট ভিউটা দেখুন, অসাধারণ একটা ভিউ, দারুণ লাগছে। আমার তো এসে ভীষণই ভালো লাগছে। তো এবার বিকাল হতে চললো, লাঞ্চের টাইম পেরিয়ে গেছে, এবার আমরা লাঞ্চ করব। চলুন। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা ঘুরতে বেরিয়েছি, যেটা বলেছিলাম আমরা কিন্তু আজকে লাঞ্চটাও বাইরেই সারবো। জাস্ট ভিউটা দেখিয়ে দিই আমরা কোথায় লাঞ্চ করতে এসেছি। দেখুন আমাদের গাড়ি কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে, আর সমস্ত আমাদের সাথে যারা এসছে টুরিস্টে, সমস্ত সবাই, সব মেম্বাররা কিন্তু আমরা এখানে বসে একসাথে সবাই এনজয় করে দুপুরের লাঞ্চটা করেছি। তো আমাদের আজকে দুপুরের লাঞ্চে মেনু ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এই হলো ফ্রাইড রাইস, দেখুন প্রচুর পরিমাণে ভেজিস রয়েছে আর ঝরঝরে রাইসটা রয়েছে, রাইসের কোয়ালিটিটা ভীষণই ভালো, আর প্রচুর রয়েছে কাজু কিশমিশ, আর এই রয়েছে আমাদের চিলি চিকেন। দারুণ স্মেল আসছে কিন্তু। তো চলুন একটু ট্রাই করে দেখি। অলরেডি বিকেলবেলা হয়ে গেছে, ঘুরতে ঘুরতে খেয়ালই নেই আমরা কখন খাবো। চলুন ট্রাই করি। দারুণ লাগছে কিন্তু চিলি চিকেনটা, খুব একটা ঝালও না, খুব একটা মিষ্টিও না, নোনতাও না, যেরকম চিলি চিকেন হয় একদম সেরকম টক ঝাল মিষ্টি, দারুণ লাগছে। খুব একটা তেল রিচ নয়, দারুণ কিন্তু লাগছে খেতে। আর চিকেনটা একটু দেখাও, কারণ চিকেনের পিস কতটা সফট, চিকেনটা দেখুন মুখে দিলে মেল্ট হয়ে যাচ্ছে। এই হলো চিকেনের পিসগুলো বেশ বড় বড়, যথেষ্ট সফট আর বেশ জুসি, আর কোটিংটা খুবই পাতলা মনে হচ্ছে। এবার খেয়ে একটু দেখবো। দারুণ ম্যারিনেশনটা হয়েছে, মুখে দিচ্ছি মেল্ট হয়ে যাচ্ছে, চেবোতে হচ্ছে না। দারুণ ফ্রাইড রাইসের সাথে জাস্ট চিলি চিকেনের আইটেমটা দারুণ হয়েছে। চলুন খাওয়াটা কমপ্লিট করি।
সো বন্ধুরা, এই মুহূর্তে আমরা কিন্তু চলে এসেছি আমাদের লাস্ট ডেস্টিনেশন আজকের দিনের জন্য, ভুটান বর্ডার। দেখুন কত সুন্দর ভিউটা। অবশ্য তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, 5:30টার মধ্যে অন্ধকার হয়ে যাচ্ছে, এই জন্য ভিউটা আমি ঠিক মতো দেখাতে পারছি না, অন্ধকারেই শ্যুটটা করতে বাধ্য হচ্ছি, কিছু করার নেই। আমাদের গাড়িটা একটু লেট হয়েছিল। তো দেখুন অসাধারণ লাগছে কিন্তু, নাইটের ভিউটাও কিন্তু একটা আলাদা মানে ব্যাপার থাকে। দিনের বেলার ভিউটা একটা অন্যরকম আর নাইটের ভিউটা কিন্তু আলাদা রকম না। কি সুন্দর লাগছে, মনে হচ্ছে টিমটিম করে তারা জ্বলছে, এতটাই সুন্দর লাগছে। জাস্ট দেখুন। আমরা কিন্তু সাইট সিন ঘুরে এসেছি, ঘুরে এসে ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে এখন সন্ধ্যেবেলায় আমাদের টিফিনে কিন্তু আজকে দেওয়া হয়েছে এগ ডেভিল, হাতে দেখতেই পাচ্ছেন। এরপর হবে আমাদের বনফায়ার। বনফায়ারে মজা নেব, আপনাদের সমস্ত কিছু শেয়ার করবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো চলুন এগ ডেভিলটা একটু খেয়ে দেখা যাক। ও পুরো অর্ধেকটা ডিম দিয়ে করেছে, দেখুন। পুরো ডিমটাই খেয়ে দেখি, দারুণ খেতে। চলুন এগ ডেভিলটা কমপ্লিট করি, দেন বনফায়ার নিয়ে আসছি। তো ফাইনালি রাত বাজে 10:30, আর আমরা কিন্তু ডিনার করতে বসে গেছি। আজকে ডিনারে মেনু হয়েছে গরমা গরম বিরিয়ানি, যেটা সবার প্রিয়। বাঙালির একটা বিরিয়ানির প্রতি ইমোশন একটা আলাদাই থাকে, সেটা জানেন। আর আমি তো বিরিয়ানি লাভার, তো আজকে দারুণ মজা। আমাদের সামনে চলে এসেছে বিরিয়ানি, আলুর বিরিয়ানি আছে, আর রয়েছে চিকেন চাপ, সাথে আছে স্যালাড আর চাটনি পাঁপড়, সবই আছে। তো দেখুন বিরিয়ানির রাইসটা একটু নিয়ে দেখাবো। রাইসের কোয়ালিটিটা দেখুন যথেষ্ট ভালো, আর বেশ ঝরঝরে হয়েছে, আর বেশ সুন্দর স্মেল বেরিয়েছে বিরিয়ানিতে, দারুণ সেন্ট বেরিয়েছে, অসাধারণ লাগছে। আর সাথে একটা আছে একটা আলু, এই যে এরকম সাইজের আলু, খেয়ে দেখি। লাইট বিরিয়ানি, দারুণ, খুব একটা রিচ না বিরিয়ানিটা, লাইট হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর উপরে প্রচুর পরিমাণে রয়েছে গোটা গরম মশলা রয়েছে দেখা যাচ্ছে, আর বেশ সুন্দর কালারটা। একটু আলুটা দেখবো খেয়ে কতটা সেদ্ধ হয়েছে আলুটা। হ্যাঁ, আলুটা দেখুন পুরো তুলোর মতো, একদম ধরলাম তুলো পুরো। আলুর মধ্যে প্রপারলি মশলাগুলো গেছে, দারুণ।
একটু চিকেন চাপটা খেয়ে দেখবো। এগুলো চিকেন চাপের গ্রেভি, একটু গ্রেভি দিয়ে খেয়ে দেখি। খুব একটা স্পাইসি না, দারুণ হয়েছে রান্নাটা, খুব একটা ঝাল নেই। চিকেনটা কতটা সফট হয়েছে একটু দেখাবো আপনাদের। এই যে যথেষ্ট সফট চিকেনটা, পুরো ফ্রেশ চিকেন। খেয়ে দেখি। চেবোতে হচ্ছে না, মেল্ট হয়ে যাচ্ছে, এতটাই সফট হয়েছে চিকেনটা। আর ভেতরে প্রপারলি মশলাগুলো গেছে, ম্যারিনেশনটা দারুণ হয়েছে। এই বিরিয়ানির সাথে চাপের কম্বিনেশনটা দারুণ, অসাধারণ লাগছে খেতে। তো চলুন রাতের ডিনারটা কমপ্লিট করি, দেন কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে হাজির হচ্ছি Kalingpong এর তৃতীয় দিনের। তো চলুন, টাটা, গুড নাইট।